রাস পূর্ণিমা, শ্রী শ্রী রাস পূর্ণিমা দু হাজার পঁচিশ উপলক্ষে আজকের গতদিন থেকে এখানে হাজার হাজার দর্শনার্থী ভক্তবৃন্দ এসেছে। এখানে মূল থিমটা হলো এই শ্রী শ্রী রাস পূর্ণিমা, যে পূর্ণিমা উৎসব, এই চাঁদের আলো, এই আলোটা অত্যন্ত মহিমান্বিত। এই আলোতে মানুষের রোগ ব্যাধি দূর হয়, দীর্ঘায়ু লাভ করে এবং সে এক দিব্য আনন্দ লাভ করা যায়। তারপরে আমাদের সূর্য উদয়ের পূর্বে, সূর্য উদয়ের এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট পূর্বে স্নান করলে এই গঙ্গায় আমাদের সকল পাপ বিধৌত হয় এবং সকল কলহ সকল কলহ দূর হয়ে আমাদের পারস্পরিক প্রীতিবিধান হয়। এই মর্মে আমরা স্নান করতে এসেছি এবং সারা রাত্র এই চাঁদের আলো আলো আমাদের চাঁদের রশ্মি আমাদের শরীরে, সবার শরীরে আমরা এখানে সারা রাত্র ছিলাম, জাগরণ করেছি এবং সেখানে কীর্তন হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, আনন্দ হয়েছে, অত্যাধিক আনন্দ হয়েছে। এই আনন্দ আগামী বছর আরও সুন্দর হোক এই প্রত্যাশা করি। এখানে বরগুনা জেলার সকল দর্শনার্থী ভক্তবৃন্দ এসেছে এবং তারাও এক দিব্য আনন্দ পেয়েছে। তারা আগামী বছর আবার এই রাস পূর্ণিমায় এর থেকেও আরও অধিক লোক আসবে, এখানে সমাগম হবে, এখানে যেন আরও আনন্দঘন পরিবেশ তৈরি হয় সে ব্যাপারে আমি সকলার আন্তরিকতা এবং শুভকামনা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার কীর্তনিয়া, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস।
এই দামোদর মাসে আমরা এই প্রতি বছর গঙ্গা স্নান করতে আসি আমাদের মন শুদ্ধি করার জন্য, আর আমাদের মনও ভালো হয়ে যায় এই গঙ্গা স্নান করলে।
স্নান করা হয় ওই কি রাস কৃষ্ণ রাস উৎসবে, সেই জন্য আসছি। আর এখানে আসি খুব ভালো লাগে। এই আর আমার হ্যাঁ, এর আগে আসিনি, কিন্তু এই প্রথমবার আসছি।
এর আগেও কি আসছেন এখানে?
দুই হাজার সতেরো সাল থেকে বরগুনার তালতলী উপজেলায় আমরা এই রাস উৎসব প্রথম শুরু করি এবং আমি প্রথম এটার উদ্যোক্তা এবং প্রথমে আমি এটার আয়োজন করি। সেই সুবাদে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই আয়োজন চলমান আছে এবং আস্তে আস্তে এটি সেই রাস উৎসব থেকে এখন লোক উৎসবে পরিণত হচ্ছে। এবং এখানে সবচেয়ে ধন্যবাদ জানাই প্রশাসনকে, তারা আমাদেরকে অজস্র সহযোগিতা করেছে এবং ধন্যবাদ জানাই স্থানীয় যারা গণ্যমান্য এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, তারাও আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং তাদের সাপোর্টের কারণে আমরা সুন্দরভাবে এবছরও আমাদের অনুষ্ঠান উদযাপন করতে পারছি। এজন্য সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই রাস উৎসব এটা করার এই যে আমরা গঙ্গা স্নান, যে গঙ্গা স্নান করলে দেহ মন পবিত্র হয় এবং যারা পরলোক হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা ওই গঙ্গায় তাদের জন্য ওই তুলসী, বেলপাতা, সিঁদুর দিয়ে তাদের আত্মার উদ্দেশ্যে আমরা সেবা করি, তাদের তাদের আত্মা স্বর্গপ্রাপ্তি হয়। এজন্যই আসলে তো এই আমরা গঙ্গা স্নান করি এবং নিজেরাও গঙ্গা স্নান করলে নিজেরাও নিজেদেরকে যে আমরা যে পাপ করছি এটা একটা পবিত্র মনে করি যে।
যে আর আর যেন আমরা পাপ না করি, এই স্নানের মাধ্যমে আমরা ওখান থেকে।
আমি এই জায়গায় এসেছি আমাদের ধর্মের এবং রাস পূর্ণিমা, তাই স্নানের জন্য, এবং আমি আমার মার সাথে এসেছি। এই জায়গায় আমি স্নান করেছি সকালে এবং রাতে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এই জায়গায়, এবং আমাদের পূর্বপুরুষের আত্মা শান্তির জন্য এই জায়গায় আমরা স্নান করতে প্রতি বছরই আসি।